আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদের মধ্যে তুলে ধরবো, তাই আপনাদের সাথে এই ভিডিওটা করা। আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে এমন একটা জিনিস হঠাৎ করে একদিন এসে উপহার দেব, যেটা আসলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আশা করি আপনারা এই জিনিসটা দেখার জন্য অতিল আগ্রহে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন বা অপেক্ষা করতেছেন। তো আমি বেশি বকবক না করে এই জিনিসটা আগে আপনাদেরকে তুলে ধরি, তারপর আপনারা দেখেন, তারপর আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো এবং আপনারা কথাগুলো শুনে যাবেন। এটাই হলো সেই জিনিস। আমি হয়তো এভাবে কোনো সুপার হিসাবে আপনাদেরকে তুলে ধরার মতো সিস্টেমে নাই, সেই কারণে আমি আপনাদেরকে হয়তো বুঝাতে পারতেছি না, কিন্তু এই জিনিসটা অনেকের স্বপ্ন, অনেকের ইচ্ছা, আবার অনেক পাওয়ার জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু এই জিনিসটা সহজভাবে তার কাছে আসতেছে না।
অত বড় আমার দাঁতি ওটাকে মিলিয়ে বড় রে ওটা কে নাই নাই।
কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মানুষের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় আজকে এই জিনিসটা আমার হাতে এসে পৌঁছেছে।
আমি আমি
এটা এক ধরনের আপনারা হয়তো সম্মানই বলতে পারেন, সম্মানই একটা জিনিস বলতে পারেন, আর আরেকটা জিনিস বলতে পারেন, এটা একটা স্বপ্ন বলতে পারেন। এটা আপনাদের, আপনারা যে যে এটা কমেন্ট করবেন সেটার উপর নির্ভর করে এটা কথা হবে। তবে আমার হাতে এই জিনিসটা দেখার পর আপনারা কতটা খুশি হয়েছেন অথবা আপনাদের মন কতটা খুশি হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর এর পরের জিনিসটা পাওয়ার জন্য আপনাদের সাপোর্টের প্রয়োজন, আপনাদের ভালোবাসার প্রয়োজন এবং আপনাদের দোয়ার প্রয়োজন। বিশেষ করে আপনারা জাস্ট শুধু দোয়া করবেন আমার আমার জন্য, ইনশাআল্লাহ আমি আরো ভালো কিছু আপনাদের কাছে উপহার দেব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।